আপনারা জানেন বাংলাদেশের সর্ববৃহৎ দল হচ্ছে আমাদের বিএনপি, এবং এই বি পাঁচই আগস্টের পরে আমি তিনবার তিনটা বড় জনসভায় শুনতে শুনছি জান মানে একেবারে স্পষ্টভাবে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বক্তব্য বলেছে যে এই যে ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এটার মূল মহানায়ক হচ্ছে আপনার তারেক রহমান। এটা হচ্ছে যে জামাতের আমির যেটা বিচক্ষণতা দেখাইছে, এবং এটা কিন্তু সত্য। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় কর্মসূচি হয়েছে, আপনার উত্তরায় হয়েছে, এই মনে করেন যাত্রাবাড়ি হয়েছে, এই আপনার গাবতলী হয়েছে, এই মোহাম্মদপুর হয়েছে। এটা কিভাবে হয়েছে আমরা কিভাবে জানছি? আমাদের নেতা মেসেজ দিয়েছে যে এখন ওখানে চলে যাও, এখন ওখানে চলে যাও, এখন ওখানে চলে যাও। এইটা যে তাই তিনি হচ্ছেন মহানায়ক। এই জন্য এখন অনেকে নিয়ে অনেক কিছু বলতে পারে। আমি বলতে চাচ্ছি যে অবশ্যই ছাত্রদের উপর জনগণের একটা আস্থা ছিল, যেহেতু ষোলো বছর একটা ফ্যাসিস্ট খুনি মনে করেন একটা গুমকারী সরকারকে যখন নড়াইতে পারেনি তখন জনগণ হাল ছেড়ে দিয়েছিল, এমনকি যারা রাজনীতি করতো রাজনৈতিক নেতারাও হাল ছেড়ে দিয়েছিল। সেইখানে জনগণ মনে করছে এটা নতুনভাবে আসছে, এই ছাত্ররাই পারবে, সেই জন্য তখনই তারেক রহমান তাদের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে। আপনাকে তো একটা উদাহরণ দিলাম যে পঁয়ষট্টি লক্ষ লোকের নামে আমাদের মামলা ছিল, মামলায় সাজা হওয়া দরকার, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল। আমাদের ওই আন্দোলন ছাড়া রাস্তায় ছাড়া থাকার আপনারা দেখেন না যে আমরা তো কারো বাড়িতে থাকতে পারি নাই। আমরা থেকেছি কোথায়? আমরা থেকেছি মাঠে, আমরা থেকেছি বাগানে, জঙ্গলে। আপনারা দেখেছেন, ছবি দেখেছেন, ভিডিও হয়েছে, ভাইরাল হয়েছে। এবং আমরা থেকেছি মনে করেন টর্চারে, আমরা থেকেছি রিমান্ডে। সেইখানে সারজিৎ বলতেছ যে কাউন্সিলররা নির্বাচিত, আর ভাই এমপিও তো নির্বাচিত, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত, এই ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচিত। তুমি কাউন্সিলরদের বলো, আমি ঢাকায় আমার শাশুড়ি ভোট দিতে গেছে, বলছে আপনার ভোট হয়ে গেছে, কাউন্সিলররা কোথাও যাইতে দেয়নি। সেখানের কাউন্সিলররা আরেকজন এক একটা ডাকাত, বড় ডাকাত, ওই ইউনিয়ন চেয়ারম্যানের চাইতেও ডাকাত। সেই কাউন্সিলরদেরকে তোমরা আবার প্রতিষ্ঠিত করতে চাও, তাদেরকে আবার আনতে চাও, বলো যে নির্বাচিত। অত্যন্ত লজ্জাজনক। এটা মানুষ জনগণ বুঝে যাচ্ছে যে পর্যায়ক্রমে তোমরা তোমাদের যে লাইন, যে লক্ষ্য উদ্দেশ্য ছিল সেখান থেকে কিন্তু সরে যাচ্ছ। এটা ঠিক না বাবারা। আসো তোমরা রাজনীতি করো, তোমাদের টাকায় তোমরা, আমরা আগে দেখেছি যে তোমরা নিজেরা বলেছো যে আমরা না খেয়ে আন্দোলন করি, এখন তোমরা আশি লাখ পঁচাশি লাখ টাকার গাড়িতে চড়ো, সকালে একটা বিকালে একটা, কিভাবে সম্ভব? আমাদের একটু জাদুটা দেখাই দাও, আমাদের বলে দাও। আমার ষাট বছর বয়স, আমরা সকাল সাতটায় উঠি, সারাদিন খাটাখাটনি করি, কাজবাজ করি, এরপর রাত্র বারোটা একটার সময় বাসায় ফিরি। আমরা তো এখনও পারতেছি না, একটা গাড়ি চালাইতে পারতেছি না। একটা গাড়ি চালাইতে গেলে এক লাখ টাকা খরচ হয়ে যায়, ড্রাইভারের বেতন, পেট্রোল, এটা সেইটা মেরামত। কিন্তু তোমরা বাবারা কেমন পারো, যদি এই জাদুটা শিখাইতে পারো তোমাদেরকে আমরা স্যালুট দেবো এবং আমিও সেইটা অনুকরণ করব, অনুসরণ করব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আপনার সনাতন আপনার ওই ইন্টার্নি ডাক্তার হয়ে আসে, আবার দেখেছি বোরকা পইরে আসে, বোরকা খুইলে আসে। এই সমস্ত বিষয়গুলো যখনই একটা নির্বাচিত সরকার আসবে, জনগণের কাছে জবাব দিতে থাকবে, তারা কঠোরভাবে তার সেটা ই করতে পারবে, আপনার ঠেকাতে পারবে বা তাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য কঠিনভাবে তাদের অবস্থান হবে এবং ভারতকে তখন তোয়াক্কাই করবে না। এখনও বিডিআর, এখনও আর্মি তারাও তোয়াক্কা করতেছে না এবং তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আপনারা মনে করেন না যে একাত্তর সালের আর্মি আর এই আর্মি এক এক না, আমরা যে কোনো রকমের আপনাদের প্রতিহত করতে পারবো, কিন্তু এটা নির্বাচিত একটা সরকার হলেই ভালো হবে।